আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো মেঘলা আক্তার নামে আমার একটা শুভাকাঙ্ক্ষী আমাকে প্রশ্ন করছে, একটা চমৎকার একটা প্রশ্ন করছে। এই ব্যাপারটা নিয়ে এর আগেও কথা বলছিলাম হয়তোবা, কিন্তু উনি জিজ্ঞেস করছে যে ওনার হাজবেন্ড ইটালিতে আসতে চায়, বয়স 45, সে বয়স 45-এর কারণে কি সে আসতে পারবে কি না, এরকম একটা প্রশ্ন করছে আমাকে। তো এই ব্যাপারটা নিয়ে যে মানে এর আগে অনেকবার কথা বলছি, কিন্তু আমি ভাবতেছি আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝাই দেবো আসলে আপনার বয়সটা কতটা ফ্যাক্ট আপনার জন্য, ইটালিতে আসার জন্য বয়সটা কতটা ফ্যাক্ট। আজকে আমি ইটালিতে আপনার নুলস্তা অ্যাপয়েন্টমেন্ট এই জাতীয় কিছু বলবো না। আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে নুলস্তা থেকে আপনি ভিসা পাওয়ার পরে ইটালিতে আসার পরে যে আপনার স্ট্রাগলটা সেটা না কথা বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে 45 বছর, 50 বছর, 30 বছর কতটা ফ্যাক্ট আপনার জন্য ইটালিতে। তো যাই হোক, ইটালিতে আপনার আসার আপনি যেই তিনটা ক্যাটাগরি আছে, একটা হলো আপনার স্পন্সর, আর একটা হলো আপনি এগ্রিকালচার, একটা ডোমেস্টিক। এই তিনটার ভিতরে আপনি দুইটা ক্যাটাগরি, ডোমেস্টিক এবং স্পন্সর অনেকটা একরকম, আর আরেকটা আছে আপনি ডোমেস্টিক যেটা আপনার সিজনাল। এই দুইটাকে আমি যদি দুইটা ক্যাটাগরিতে ভাগ করি, স্পন্সরটা আপনার আসার পর পরে আপনি ডকুমেন্ট পাচ্ছেন যদি আপনার সবকিছু সহায়ক থাকে, এবং ডোমেস্টিকটাও, কিন্তু আপনি তার এগেনস্টে আপনার ডোমেস্টিকটা কিন্তু আপনি আইসাই আপনার ডকুমেন্টটা পাবেন না। তো আপনি এই তিনটা ক্যাটাগরি, যেই ক্যাটাগরিতে আসেন না কেন ইটালিতে আপনার স্ট্রাগল করতে হবেই, এটার কোনো আপনার বিকল্প নেই স্ট্রাগল করার। আপনার ইটালিতে আসার পর আপনি যদি আপনার স্পন্সর বা ডোমেস্টিক আসেন, আপনার পথটা একটু সুগম হবে যে আপনার ডকুমেন্ট আইসা পাচ্ছেন আপনি, যাদের সঙ্গে যাদের মাধ্যমে আপনি আসছেন তাদের কন্ট্যাক্ট থাকে অনেকটা এরকম, যেহেতু স্পন্সর আসতেছেন অনেকগুলো টাকা ব্যয় করে, তার মানে আপনাকে ডকুমেন্টটা তারা করে দিবে। কিন্তু ডোমেস্টিকে ম্যাক্সিমাম 80 থেকে 90%-এর সঙ্গে কন্ট্যাক্ট থাকে যে তারা ডকুমেন্ট করে দেন। সেই ক্ষেত্রে আপনার স্ট্রাগলের সঙ্গে নতুন একটা স্ট্রাগল যোগ হলো যে আপনার ডকুমেন্ট নাই, এটা নতুন মানে বাড়তি একটা প্রেশার থাকে আপনার। তো আপনি ইটালিতে যদি আপনি স্পন্সর ডোমেস্টিক যেভাবে আসেন না কেন, আপনার নতুন একটা পরিবেশ, কম বেশি ইটালিতে আপনার আসার পর 6 থেকে 8 মাস লেগে যাবে আপনার ডকুমেন্ট পেতে। এটা আপনার জমা দেওয়ার পরে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ইটালিতে এখন প্রতিটা জিনিস এখন এটা অনেকটা আপনি লেন্দি, এটা আমি বলছিলাম ভিডিওতে। <clears throat> যাই হোক, 6 থেকে 8 মাস আপনার নতুন একটা দেশ, আপনার ভাষা জানেন না, আর আসার পরে কিন্তু আপনি ইটালিতে এমন না যারা ইটালিতে আইসে নগদে আপনি গরম ভাত বা আপনি কাজ মানে পেতে চান বা টাকা ইনকাম করা শুরু করবেন প্রথম দিন থেকে, তাদের জন্য কিন্তু ইটালি নাই। ইটালিতে এমন, ইটালি কেন, ইউরোপের প্রতিটা দেশে আপনি কোথাও আপনি জব যদি ওয়ার্ক পারমিট বলে, কিন্তু জব কিন্তু আপনার জন্য রেডি থাকে না। আপনি আসার পর ডকুমেন্ট পাওয়ার পরে আপনি খুঁজে জবটা খুঁজে নিতে হয়। কিছু কিছু কোম্পানি আছে যাদের মাধ্যমে আপনি কন্ট্যাক্টে আসছেন, ওয়ার্ক পারমিটের কন্ট্যাক্টে, তারা হয়তো জবে রাখে, কিন্তু আদারওয়াইজ ম্যাক্সিমাম কিন্তু যেগুলো বাংলাদেশিরা আপনি মধ্যস্থ করে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আপনার জব থাকে না। সত্যি কথা বলতে আপনি আসলেন ডোমেস্টিক আর স্পন্সর আসার পরে ডকুমেন্ট জমা দিলেন, 6 থেকে 8 মাস অপেক্ষা করলেন, আপনি ডকুমেন্টটা পেলেন। ডকুমেন্টটা পাওয়ার পর আপনার ভাষা জানতে হবে, লাইন কার্ড বের করতে হবে, আপনার কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে, আপনার সিভি তৈরি করতে হবে। এতে কম বেশি কিন্তু একটা বিশাল একটা স্ট্রাগল। আপনার পকেটে যদি পর্যাপ্ত টাকা না থাকে সেই ক্ষেত্রে সমস্যা। তারপর আপনার থাকার জায়গা আপনার খুঁজে বের করতে হবে, আপনি কোন শহরে গেলে নতুন আপনি কাজ পেতে পারেন, আপনার এক্সপিরিয়েন্স কি রকম ছিল। এই জন্য বলতেছি যে আপনি ইটালিতে আপনি স্পন্সরে বা ডোমেস্টিকে যেভাবে আসেন না কেন আপনার একটা স্ট্রাগল থাকে, কিন্তু স্ট্রাগলটা আপনি কি এটার সঙ্গে আপনার সুবিধা হলো আপনার ডকুমেন্ট আছে, এই জন্য আপনার ডকুমেন্টের জন্য আপনার এক্সট্রা প্রেশানি করতে হবে না, এক্সট্রা কষ্ট করতে হবে। কিন্তু এছাড়া কিন্তু আপনার বাকি যেই স্ট্রাগল করা আপনার মাস্ট বি করতে হবে, এর কোনো বিকল্প নেই। যদি আপনার ভাই বাবা থাকে সেই ক্ষেত্রে আলাদা কথা, আপনার বাবা থাকলে তার আপনাকে স্পন্সর বা ডোমেস্টিক ভিসা আসতে পারে না, আপনি তো ফ্যামিলি ভিসা আসতে পারেন। সেই ক্ষেত্রে হয়তো বা ভাই থাকতে পারে, বোন জামাই থাকতে পারে, কাজিন থাকতে পারে, কিছু বন্ধু থাকতে পারে, কিন্তু তাই বলে এটা না যে আপনার জন্য তারা একবার কাজ জব রেডি করে রেখে দিছে। এইগুলো আপনার আসার পর ডকুমেন্ট করার পর আস্তে আস্তে ভাষা শিখবেন, সবকিছু করবেন, এতে আপনি 1 থেকে 1.5 বছর 2 বছর চলে যায়। এবং আপনি যদি পকেটে টাকা থাকে আপনি হয়তো বসে খাইতে পারেন, কিন্তু পকেটে আপনার টাকা না থাকে ভোগান্তির শেষ নাই গা। এটা নিয়ে আপনি পরে অনেকেই শুনছি যে ইটালিতে আসার পরে স্পন্সর বলেন, ডোমেস্টিক বলেন, যেটাই বলেন না কেন ভাই, আগেই ভালো ছিলাম, এতগুলো টাকা খরচ করে আসলাম, কিন্তু আইসা দেখেন কিছু পাইতেছে না। না ভাই, একটু ধৈর্য ধরতে হবে। সত্যি কথা যেটা, <clears throat> যদি আপনার ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে এখানে আপনার একটা পরিচ্ছন্ন নিরাপত্তার লাইফ আছে, এটা সত্যি কথা, এইটা মিথ্যা না। কিন্তু যদি আপনার হুটহাট করে যদি আপনার আইসা যদি আপনি গরম ভাত খাইতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ইটালি না আপনার জন্য। এবারে আপনার বয়সটা, এই স্ট্রাগলগুলো করার জন্য যদি আপনার ভিতরে তারুণ্য থাকে, আপনার বয়স কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্ট্রাগলটা করতে সুবিধা হবে। যদি আপনার বয়সটা 50-55 থাকে, কিন্তু আপনি কিন্তু বয়সের কারণে এই স্ট্রাগলগুলো করতে পারবেন না। এবং এই দেশটা আপনার শীত প্রধান দেশ, 9 মাস শীত থাকে, এই শীতের ভিতরে আপনার বাইরে কাজ করা, বাইরে খোঁজ করা, বাইরে দৌড়ানো বা নতুন অবস্থা আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার সাইকেলিং করা, সেই ক্ষেত্রে আপনার জন্য কষ্ট করে। এই জন্য বলতেছি যে 45 বছর বয়সটা ওই আপুর হাজবেন্ডের আসা খুব কঠিন কিছু না। যদি তার ভিতরে তারুণ্য থাকে, তার ভিতরে যদি অ্যাক্টিভনেস থাকে, সে অবশ্যই এখানে আসার পর ওভারকাম করতে হবে এই পরিস্থিতিগুলো, এবং ওরকম করে সে এখানে এস্টাবলিশমেন্ট পাবে। কিন্তু সবসময় খেয়াল করবেন, কম বয়সী মানুষের কিন্তু অগ্রাধিকার সব জায়গায় বেশি। আর এবার আসে আপনার এগ্রিকালচার ডকুমেন্ট নাই, ওই স্ট্রাগলগুলোর সঙ্গে আপনার ডকুমেন্ট তৈরি করে, এবং ডকুমেন্ট তৈরি করতে আপনার কতদিন লাগতে পারে, আপনার কেস করবেন, যেই মালিকের মাধ্যমে আসছে, নতুন একটা আইন আসছে, সেই আইনের আওতায় যদি আপনি আসতে হবে, অ্যাডভোকেটের মাধ্যমে আপিল করতে হবে, কেস কামারি করতে হবে, এটা আপনার 2 থেকে 3 বছর এক্সট্রা ওইটার সঙ্গেও চলে যাবো। তার মানে আপনি 3.5-4 বছর পিছানো, এই 3.5-4 বছর যদি আপনি স্ট্রাগল করতে পারেন তাহলে আপনি এগ্রিকালচার ভিসা আসতে পারেন। আসার পর স্ট্রাগল করার এক পর্যায়ে আপনার হয়তো ডকুমেন্ট হবে, আপনি নতুনভাবে শুরু করলেন, আপনার নতুন আরেকটা স্ট্রাগল যে সবকিছু গুছানো। তো যাই হোক, আমি আপুটাকে বোঝানোর চেষ্টা করছিলাম যে বয়সটা কোনো ফ্যাক্ট না, তার যদি তারুণ্য থাকে, অ্যাক্টিভ থাকে, ভাষা শেখা যদি আপনি ই থাকে, স্পিডটা থাকে, সে যদি মোটামুটি একটু পড়াশোনা জানে, তাহলে আপনাকে এই বয়সটা আটকাবে না। কিন্তু সবসময় আমরা কিন্তু সব দেশে সব ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু কম বয়সে মানুষকে অগ্রাধিকার বেশি দেয়। তা বলে এটা না যে 45 বছর কোনো ধরাবাঁধা নিয়ম নাই, 30 বছর, 25 বছর, 50 বছর, এমন কোন ইটালিতে আইন নাই যে আপনি এই বয়সে মানুষের সারা আবেদন করতে পারবে না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।